হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে যে গল্পটি বলবো, গল্পের নাম চালাক খরগোশ ও বোকা সিংহ। এক বনে একটি বুড়ো সিংহ বাস করত। সে আর শিকার করতে পারত না। তাই একদিন সে ঘোষণা দিল, আমি এখন থেকে বনের রাজা হিসেবে সবার নিরাপত্তা নিশ্চিত করব, কিন্তু প্রতিদিন এক প্রাণী আমাকে খেতে দিতে হবে, নইলে আমি পুরো বন ধ্বংস করে দেব। সব প্রাণী ভয়ে রাজি হলো। প্রতিদিন একজন করে প্রাণী সিংহের কাছে যেতে লাগলো। একদিন খরগোশের পালা পড়ল। সে খুব চালাক ছিল। খরগোশ ইচ্ছাকৃতভাবে দেরি করে সিংহের কাছে পৌঁছালো। সিংহ খুব রেগে গেল, তুই দেরি করে এসছিস কেন? খরগোশ বলল, হুজুর, আমি তো সময়ের মতন রওনা দিয়েছিলাম, কিন্তু পথে আর একটা সিংহ আমাকে ধরে খেতে চাইল। আমি বললাম আপনি এই বনের রাজা। তখন সে বলল, এই বন এখন আমার নিয়ন্ত্রণে। সিংহ গর্জন করে বলল, কোথায় সে? আমাকে নিয়ে চল। খরগোশ সিংহকে একটা কুয়ার কাছে নিয়ে গেল। বলল, ওই কুয়োর ভিতরে সে লুকিয়ে আছে। সিংহ কুয়োর পানিতে নিজের প্রতিবিম্ব দেখে রেগে গর্জে উঠল। মনে করলো ওটাই আর একটা সিংহ। সে লাফ দিয়ে পড়ে গেল কুয়োর পানিতে আর সেখানেই ডুবে গেল। বন আবার শান্ত হয়ে গেল আর খরগোশ বনে বুদ্ধির জোরে ধীরে ধীরে বীর হিসেবে পরিচিত হলো সবার কাছে। তো বন্ধুরা, এটাই ছিল আমার একটা ছোট্ট গল্প। এই গল্পের থেকে আমরা যে নীতি শিক্ষাটি পাই সেটি হলো, বুদ্ধি ও ধৈর্য থাকলে সবচেয়ে বড় বিপদও জয় করা যায়। তো বন্ধুরা, যদি এই গল্পটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং শেষে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।